নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো begunposto। এটা আমি ইন্সপায়ার হয়েছি thakurbaririr ranna দেখে, তবে আমি বানিয়েছি আমার মতো করে, মানে আমার ঘরে যেরকম খেতে ভালোবাসে আমি সেইভাবেই বানিয়েছি। মানে পেঁয়াজ দিয়েছি আর কি, আমার ঘরে posto পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই আমি পেঁয়াজ দিয়েছি, কিন্তু thakurbaririr rannaতে পেঁয়াজ ছিল না। আর সকালবেলার ব্রেকফাস্টে এই যে একটু হোয়াইট সস পাস্তা বানিয়েছি, এটা এখন খাবো, রান্না হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু বাগানে যাব, কয়েকটা গাছ লাগাবো, ছোট্ট ছোট্ট চারা গাছগুলো হয়েছে ফুলের, সেগুলো লাগাবো, তারপরে এসে begunposto করব। আর আপনাদেরকেও দেখাবো এই যে আমার বাগানটা, সব আমি দই ডাব্বাগুলো ছিল সেই ডাব্বাগুলোতেই গাছগুলো লাগিয়েছি। ক্যাপসিকাম গাছ, নয়নতারা, গাঁদা ফুল, তারপরে এই মানি প্ল্যান্টটা তো দেশ থেকেই এনেছিলাম, দুটো ডান্ডি পাতা বেরিয়েছে সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট নয়নতারাগুলো দেখছেন, এগুলোকেই লাগাবো। আর এদিকে গাছ তো হয়েছে, বাট পোকায় ভীষণ কেটে দিচ্ছে। এই একটা দুটো কুঁড়ি এসেছে, কিন্তু কুঁড়িগুলো সব খেয়ে নিয়েছে, অনেক কুঁড়ি এসে গেছিলো। তারপরে এই যে আমার কুমড়া গাছ, কুমড়া গাছটা লাগাই শুধুমাত্র পাতাগুলো খাওয়ার জন্য, খুব ভালো লাগে। কয়েকটা গাছ লাগাবো। এই দুটো তিনটে দই ডাব্বাতে আমি ওই কোকোপিট ভরে রেখেছিলাম, আজকে লাগিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অপরাজিতার গাছটা, বাড়ছে না, ছোট পটে আছে বলে না কি কে জানে, 2-3 মাস থেকে এরকমই হয়ে আছে, বাড়ছেই না। তাই ভাবলাম ট্রান্সফার করে দিই আজকে, সেই জন্য লাগিয়ে দিচ্ছি। দেখা যাক বড় হলে হবে। লাস্ট ইয়ার হয়েছিল কিন্তু দুটো তিনটে ফুল হয়েছিল, বেশি তো হয়নি, মানে দুটো তিনটে ফুল হয়েছিল, তারপরে ঠান্ডা পড়ে গেল, মরে গেল ঠান্ডায়। আর এটার কি নাম আমি জানি না, সেই একদম রানী কালারের ফুলগুলো হয় ছোট ছোট, আমরা ছোটবেলায় সেই লিচু ফুল বলতাম, সেই বীজটাও এনেছিলাম। এই অনেকগুলো চারা বেরিয়েছিল জানেন, সব মরে গেল, এই দুটোই বেঁচেছে। জানি না লাস্ট অবধি থাকবে কিনা, দেখা যাক। এখন ট্রান্সফার করে দিচ্ছি, হলে ভালো। সুন্দর করে লাগিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেবো। আর ওই মানি প্ল্যান্টটা জলের মধ্যে আছে, ওটাও ট্রান্সফার করবো ভাবছি। এই নয়নতারা গাছগুলো আমার কতগুলো হয়েছিল, মানে 10-12টা চারা বেরিয়েছিল, সব পোকায় কেটে দিয়েছে। এই একটু করে হচ্ছে, তারপরে সব এসে পাতাগুলো সব কেটে দিচ্ছে। জানি না এটাও হবে কিনা, লাগিয়ে দিলাম এখন। আর এই যে দুটোর মধ্যে একটাই লাগাবো মানি প্ল্যান্টের, আর একটা পরে লাগাবো। দেখি এটা ঠিক করে ধরে কিনা, যদি ধরে যায় তাহলে আবার একটা রিপ্ল্যান্ট করে দেবো। সুন্দর করে সব লাগানো হয়ে গেছে, এই 3-4টাই বাকি ছিল, লাগানো হয়ে গেল। একটু জল দিয়ে দিই, জল দিলেই আমার কাজ শেষ। তারপরে যাব রান্না করতে। আমার বাগান করতে খুব ভালো লাগে, কিন্তু এখানে ওই ব্যালকনির মধ্যে এত রোদ আসে না যে ভালো গাছ হবে, তো যতটুকু আসে তার মধ্যে এইটুকুটুকু হয়েছে। ওই ছোট্টটা আমার তুলসী গাছ একটুখানি বেরিয়েছে, পুদিনাও হয়েছে টুকটাক। গাছগুলো আমার দেখতেও খুব ভালো লাগে, আর গাছের কাছে এলে মনটা খুব ভালো হয়ে যায়।
চলে এলাম এবারে রান্নাঘরে। পোস্তটা আগে ভিজিয়ে দিই। আমি যদি আগে ভিজিয়ে দিয়ে যেতাম ভালো হতো, একটু সময় ভেজানো থাকলে পিষতে সুবিধে হয়। আমি কিন্তু মিক্সিতে করবো না, এই খলনোড়াতেই পিসবো। 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম পোস্তটা, তার মধ্যে এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে এখন পিষে নেবো। একটু টাইম লাগে, মানে সর্ষে যত তাড়াতাড়ি খলনোড়াতে হয়ে যায়, পোস্তটা অনেকটাই টাইম লাগে, মানে সময় দিয়ে দিয়ে করতে হয়, হাতও ব্যথা করে। কিছু সময় করি, তারপরে আবার ছেড়ে দিই, তারপরে আবার করি, আর ব্রেক নিয়ে নিয়ে করতে থাকি। ততক্ষণে অন্যান্য রান্নাগুলো আমার হয়ে গেছে। পোস্তটাই যে আমার বাটা হয়ে গেছে, আর বেগুনটাও আমি কেটে নিয়েছি, এই যে এইভাবে কেটেছি। বেগুনগুলো বেশ সুন্দর নরম। বেগুনটা আগে থেকে কাটা থাকলেই তো বীজগুলো দেখা যায়, কিন্তু বীজগুলো একদম নরম। এখন এই নুন হলুদ মাখিয়ে দেবো। বেগুনটা কাটার আগেই আমি ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার মানে কাটার পরে আর ধুইনি কিন্তু। ভালো করে নুন হলুদটা মাখিয়ে ভেজে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে বেগুনগুলো ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে। একসঙ্গে সবগুলো দিলাম না, চারটা চারটা করে দিচ্ছি। একসঙ্গে সবগুলো দিয়ে দিলে না একটু এলোমেলো হয়ে যায়, মানে কোনটা আঁচ পায় কোনটা পায় না। এই কড়াইগুলোর শেপ তো একটু অন্যরকম, তাই আমি কম কম করে ভাজছি। একটু উল্টে পাল্টে ভেজে নেবো, আর ঢাকা দেবো না, এবারে এমনিই হয়ে যাবে। এই যে সব ভাজা হয়ে গেছে সুন্দর, মানে তিন দিকটা একদম লাল লাল হয়ে গেছে। তুলে নিচ্ছি এবারে। এটা তুলে আরও যে বাকি চারটে আছে সেগুলোও ভেজে নেব এইভাবে লাল লাল করে একেবারে। এইভাবে বেগুন ভাজাও খেতে কি ভালো লাগে। এই রেসিপিটা আমি মানে ইউটিউবেই দেখেছিলাম, তখনই ভেবেছিলাম যে বানাবো। আমি আগে কোনোদিন বেগুন পোস্ত করিনি, কিন্তু আমার ঘরে পেঁয়াজ দিয়ে খেতে পোস্ত ভীষণ ভালোবাসে, তাই আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। বাকি কিন্তু একই রকম রেসিপি, তবে ওখানে হলুদটা অনেক কম দিয়েছিল, আমি একটু হলুদটা বেশি দেবো। একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। আপনারা হলুদ ছাড়াও করতে পারেন, অনেকে সাদা সাদা পোস্ত খেতে ভালোবাসে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো পোস্তটা। আমি কিন্তু একদম মাখা মাখা করবো, আপনারা চাইলে একটু মানে সেমি গ্রেভি টাইপের করতে পারেন। আমি যে রেসিপিটা দেখেছিলাম সেটা কিন্তু একটু সেমি গ্রেভি টাইপেরই ছিল। আমি কিন্তু একদম মাখা মাখা করবো আর কি, কম করে জল দেবো একদম। পোস্তটাই যে সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে ওই খলটা ধুয়ে মানে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর একটুখানি জল দেবো।
আর কিন্তু আমি জল দেব না, কারণ বেগুন তো মানে সেদ্ধ হওয়ার কিছু নেই, সুন্দর করে ভাজা আছে। আর আমি বললাম মাখা মাখা করব। আর একটুখানি আমি চিনি দেবো, এতে টেস্টটা খুব ভালো হবে। ওখানে কিন্তু চিনি দিয়েছিল না, বাট আমি একটু দিলাম। এবার এই যে বেগুনগুলো দিয়ে দেবো। আপনারাও কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে পারেন ঠাকুরবাড়ির বেগুন পোস্ত, খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু দারুণ হয়েছিল। মানে এটা তো রান্না করেছি অনেকদিন আগে, ভিডিওটা আজকে ছাড়ছি, কিন্তু এরপরে আমার দু তিনবার বানানো হয়ে গেছে, এত ভালো লেগেছে সবার। তো বেগুনটা আনলেই এখন বেগুন পোস্তই খাওয়া হচ্ছে এখন আমাদের। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার ঝাল কম লাগবে এই কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে পারবে। পোস্তটা আমার হয়েই গেছে একদম। এবারে আমি নাবিয়ে নেব। এই দেখুন, আপনারা আরও একটু তেল বেশি দিয়েও রান্না করতে পারেন। এবারে আমি নাবিয়ে নিচ্ছি। খেতে সত্যি খুব ভালো হয়েছিল, বিশেষ করে ওই মেথি আর যে কালো জিরে ফোড়ন দিয়েছি, ওর যে একটা সুন্দর গন্ধ না, পুরো ঘরটা যেন কি সুন্দর গন্ধ করছে। আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। দারুণ হয়েছে না পোস্তটা? দেখেই মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে, এটা দিয়েই কিন্তু শুধু খাওয়া হয়ে যাবে। আমি আজকে ডাল টাল বানিয়েছি, তো আমার মনে হচ্ছে ডাল টাল না বানালেও হতো। খুব ভালো হয়েছিল খেতে। খাওয়ার আমাদের নেওয়া হয়ে গেল। এই যে এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। প্লিজ আমার পাশে থাকবেন আপনারা, এই আশাই করি। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।